আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো বোর্ডিং কমপ্লিট করা কোয়েল পাখির বাচ্চা। যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দুইশো বিশ পিস কোয়েল পাখি আছে, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। আর কোয়েল পাখির জিরো বাচ্চা যাদের প্রয়োজন তারাও নিতে পারেন। কোয়েল পাখি জিরো বাচ্চা বোর্ডিং চলতেছে। কোনো কিছু কোয়েল পাখির বিষয়ে বা বিষয়ে কোনো কিছু জানার থাকলে তারা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর আমার খামারের লোকেশান হচ্ছিল নওগাঁ জেলা আত্রাই থানা সাহেবগঞ্জ বাজার। নওগাঁ জেলা, নওগাঁ ভিতরে কেউ থেকে থাকলে নিতে পারেন। আর আশেপাশে থাকলে আমার খামারে এসে দেখে শুনে ভালো মন্দ বুঝে শুনে নিয়ে যেতে পারেন। আর মূলত আমি কোনো দূরে বাচ্চা পাঠাই না, আমি আশেপাশে বাচ্চা দিই। যারা আমার খামারে এসে বা আমার আশেপাশে হলে আমি দিয়ে আসি, বা যারা আমার খামার এসে নিতে নিয়ে যায় তাদেরকে আমি দিই। আমি দূরে কোথাও বাচ্চা পাঠাই না। তো যাদের বোর্ডিং কমপ্লিট কমপ্লিট করা বাচ্চা লাগবে তারা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের জিরো কোয়েল পাখির বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন। জিরো কোয়েল পাখির বাচ্চা লাগলেও যোগাযোগ করবেন, বোর্ডিং কমপ্লিট কমপ্লিট করা কোয়েল পাখির বাচ্চা লাগলেও যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।